আসসালামু আলাইকুম, welcome back to my channel M D family vlog. তো আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আবার হাজির হয়ে গেছি তোমাদের সামনে আর একটা নতুন ভ্লগ নিয়ে। তো দেখো রোজকের মতো আমি এখনও আবার আজকেও সকাল সকাল উঠে গেছি, তখনও আমি উঠছি, আমার জানো তো ঠিকঠাক ঘুমই ভাঙেনি, তো তাও চলে
তো চোখ কচলাতে কচলাতে কিন্তু চলে এলাম রান্নাঘরে। আর এটা তো আমি প্রতিদিন করতাম না, এই দু তিন দিন থেকে করছি। তো দেখলাম তো আমাকে কেমন ঠান্ডা লেগেছে, তো আমার হাঁচি উঠছিলো, আর আমাকেও কাল থেকে ঠান্ডা লেগেছে, মেয়েকেও লেগেছে, আমাকেও লেগেছে। তো দেখো রান্নাঘর চলে এলাম। আর রান্নাঘরে এসে প্রথমে বুঝতেই তো পারছো তোমার দাদা ভাইয়ের জন্য খাবারটা রেডি করব। তো ও দুদিন তো ওকে রুটি দিলাম, তার রুটি বলছি পরোটা করে দিয়েছিলাম, চাউমিন করে দিয়েছিলাম। তো দুদিনই ঠিকঠাক খায়নি জানো তো, সে বিকেলবেলার সকালের খাবার বিকেলে খেয়েছে, আর একদিন তো আবার খায়নি। তো ওই জন্যই আমি আজকে ওকে ভাবলাম মুড়ি দেবো, আর ও আমাকে বললো যে আমাকে মুড়ি দিও। তো তার জন্য দেখো আমি রাত্রে কিন্তু আলুকে সেদ্ধ করে রেখেছিলাম। তো সেদ্ধ করা আলুটাকে ভাজলে পরে ও খেতে ভালোবাসে, আর ওই আলু ভাজাটা কিন্তু খেতেও খুব ভালো লাগে, তার জন্যই রাত্রেবেলাতেই সেদ্ধ করে দিয়েছিলাম। তো সেটারই এখন খোসাগুলো ছাড়িয়ে নিলাম। আর এই দেখো চাকুতো করে এখন ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। আর তোমার দাদা ভাই আছে বাথরুমে, আর মেয়ে আজকে উঠে গেছিলো, মানে সারা রাত ঠিকঠাক ঘুমাতে পারেনি, কাশি হচ্ছিলো ওই জন্য, তো ওষুধ তো নিয়ে এসছে। দিয়ে ওকে আবার উঠে গেছিলো বলে ঘুম পাড়া
ঘুম টুম পাড়িয়ে দিয়ে দেখো তারপরে চলে এলাম রান্নাঘরে। আর দেখলাম যে আজকে তো আর সেরকম কিছু করবো না, শুধুমাত্র আলু ভাজাটা, আলুটাও সেদ্ধ করাই আছে আগে থেকে, তো বেশিক্ষণ সময়ও লাগবে না। আর মুড়ি ভরে দেবো, আর খেয়ে তো কিছু যায় না, এক কাপ চা করে দিই, এক কাপ চা খেয়ে যায় শুধু, বিস্কুটও খায় না। ওই জন্য দেখলাম আমার লেটও হবে না, তার জন্য আমি এই টাইমে উঠলাম। তো এখন বাজছে তোমার সাতটা এগারো, আজকে একটু দেরি করে উঠেছি, সাতটার সময় অ্যালার্ম দিয়েছিল তোমার দাদাভাই, তো আমি উঠলাম সাতটা এগারোটাতে। তো ওর তো বাথরুমে থাকতে থাকতেই তো আমার কাজ কমপ্লিট হয়ে যাবে, তোমরা তো জানোই যে তোমার দাদাভাই বাথরুমে কতটা লেট করে, তো ওর হয়ে যাবে। আর ও যাওয়ার পর কিন্তু আমি আবার ঘুমিয়ে পড়ি জানো তো, মানে কী করবো চুপচাপ, আর অত সকালে তো খাইও না আমরা, তো মামুনিও নামাজ পড়ে শুয়ে পড়ে, আর আমিও কী করবো, আমিও ওকে, ও পাট চলে যায়, তারপর তখন আমিও শুয়ে পড়ি, আমাকে আর ভালো লাগে না। মেয়ে তো ঘুমিয়েই থাকে, মেয়েও তো উঠেছে সাড়ে নটার দিকে, তো কী করবো, কোনো কাজ নেই বাজ নেই, তার জন্য কিন্তু আমিও ঘুমিয়ে পড়ি। মা মেয়ে দুজনে মিলে তো নটা সাড়ে নটার সময় উঠি, আর তার তার আগে কিন্তু মামুনি উঠে যায়, মামুনি ঝাটফাট এগুলো সব দিয়ে নেয়। তো আমি কিন্তু মনে করলেই পারি যে উঠে আমি আর ঘুমাবো না, ঝাটফাট দিয়ে দেবো এগুলো, কিন্তু হয় না জানো তো, মানে মনে হয় যে একটু শুয়ে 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 কেমন চোখগুলো একটু জ্বালা জ্বালা করে, আসলে আমার অভ্যেস নাই তো, মানে এরকম টাইমে ওঠা, ঘুমানো, ঘুম থেকে ওই মোটামুটি আটটা সাড়ে আটটার সময় আমি আগে উঠতাম, তো ওই দু তিন দিন থেকে উঠছি, ওই জন্য হয়তো প্রবলেম হচ্ছে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো হয়তো আরও আগে হ্যাঁ উঠতাম, যখন আমি পড়াশোনা করতাম, টিউশনে যেতাম, তখন কিন্তু আমাকে ছটার সময় উঠতে হতো। তখন কনকনে শীতের সময়তেও কিন্তু আমি সকাল সকাল ছটাতে উঠেছি, আর সকাল ছটায় উঠে বাস ধরে টিউশনে যেতাম। মানে আমি যেখানে থাকতাম সেখানে আমাদের ভালো কোনো টিউশন মাস্টার ছিল না, তো এক জায়গা থেকে আর এক জায়গায় পড়তে আসতাম, তোমরা চিনতে পারবে না, তার জন্য সেগুলোর নাম আমি এখন এখানে বললাম না। তো চলো আলুটাকে ভেজে নিয়ে আবার আসছি তোমাদের সাথে। তো এই দেখো বন্ধুরা, আলু টালু ভেজে দিয়ে তোমার দাদাভাইকে প্যাকেটে খাবার ভরে দিয়েছি। আর এই দেখো ও একটা ব্যাগে নিয়ে নিয়েছে হচ্ছে পানির বোতল, তো রাত্রিবেলা পানির বোতলগুলো নিয়ে এসেছিলো, পানিতে বোতলে পানিগুলো ভরে আমি রেডি করে রেখে দিয়েছিলাম রাত্রিবেলাতেই। আর ওই দেখো হাসছে, বলছে তুমি আমার ভিডিও করছো, আমি কি কোনো সেলিব্রিটি নাকি? তা বললাম হ্যাঁ, তোমাকে সবাই ভাইয়া ভাইয়া করে, সেলিব্রিটি না হলে তো কী হলো, ভাইয়া তো বটে সবার।
তো তার জন্য ও হাসছিল। আর এই দেখো চলো গেটটা একবার দেখায়, তো তোমাদেরকে দুদিন থেকে গেটটাও দেখায়নি। এই বৃষ্টির জন্য দেখো আমাদের গেটটা কতটা ডুবে গেছে, মানে পুরো পানি একদম। মানে আমাদের এখান থেকে ছোটো মামাদের বাড়ি তোমরা তো চেনোই, অসুলদের বাড়ি, অতদূর পর্যন্ত একদম পানি। তো সেটা দেখলাম তোমাদেরকে একবার দেখায়, শেয়ার করি। আর রাত্রে মনে হয় আজকে আর বৃষ্টি হয়নি, আল্লাহ করে আর বৃষ্টি নাও যেন হয়, আর ভালো লাগে না। এই যে অবস্থা আমাদের ঘরের চারিপাশের মাঠে, মানে কি বলবো তোমরা তো দেখতেই পাচ্ছ, মানে আমরা পুরো ডুবে আছি একদম। মানে আর আমাদের বাড়িটা এতটা নিচু হয়ে গেছে সবার থেকে, কারণ আমাদের বাড়িটা না সব থেকে আগে, তখন এই মাঠটা পুরো ফাঁকা ছিল, এখানে কোনো বাড়ি ঘরই ছিল না, ওই জন্য আমরা বুঝতেও পারিনি তখন আমাদের বাড়িটা সব থেকে নিচু হয়ে গেছে। আর পরে যারা করেছে তাদের বাড়িটা একদম উঁচু হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, নুরায়ার জ্বরটা এখন আল্লাহ রহমতে ছেড়েছে, কাশিটা আছে। আর এই দেখো ওটা হচ্ছে ওর ওষুধের প্যাকেট, তো ওকে এই মাত্র খাওয়ালাম। এখন বাজতে সাড়ে দশটা, খাওয়া কমপ্লিট হলো, মানে ঘুম থেকে উঠলো তোমার দশটার সময়তে। তো আমরাও খেয়ে নিয়েছি। দেখো মেয়েরও খাওয়া দাওয়া এক্ষুনি হলো, ওকে একটু ওটস খাওয়ালাম, এই যে দেখাচ্ছি। এই দেখো ওষুধ নিয়ে এসছে কালকে ওর বাবা, তো অনেকগুলো ওষুধ আছে, সব খাওয়ালাম। আর একটা এখন খাতে আছে শুধু কাশিটা। তো ওকে কাল থেকে তোমাদের আমাকে ভিডিও আমার ভিডিওতে দেখানো হয়নি, ওই জন্য আজকে দেখালাম। শোনা ফেলিও না, কাঁচের বোতল আছে ভেঙে যাবে, ওষুধ কাঁচ আছে, দাও আমাকে দাও, ওষুধের প্যাকেট দাও, রেখে দিয়ে দাও। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, কিন্তু দেখো বিছানা ঝাড়া হয়নি, এগুলো তুলবো, বিছানা ঝেড়ে চাদরটা তুলে নেবো, দিয়ে মেশিনে ভরে দেবো, কাচবো। আজকে একটু আকাশটা পরিষ্কার আছে মনে হচ্ছে, চলো দেখাই তোমাদেরকে। দুদিন থেকে তো বৃষ্টির জন্য, দুদিন তো নয়, চার পাঁচ দিন থেকে বৃষ্টি। আজকে দেখো বৃষ্টিটা নাই, তবে আকাশটা খুবই রোদও উঠেনি, মানে মোটামুটি পরিষ্কার আছে। তো চলো, আর রান্না তোমার ভাত হলো, ভাতটা মামনি বসিয়ে দিয়েছিল, তো আমি তোমার দাদা ভাই যাওয়ার পর আবার ঘুমিয়ে গেছিলাম। এই দেখো ভাতটা মামনি ঢাকা দিয়ে দিয়েছে। তরকারি এখন কী করবে জানে না, মাংস রান্না করা আছে একটু, এই দেখো ও আমাদের হয়ে যাবে তিনজনের। তো একটু মাংস রান্না আছে, ভাত হয়েছে, আর কিছু একটা সবজি করে নেবে ব্যাস। তো চলো তোমাদের সঙ্গে একটু পরে দেখা করছি, কাপড় চোপড় সব মেশিনে ভরে দিই।
বন্ধুরা এতদিন থেকে যে কথাটা বলবো বলবো করে তোমাদেরকে বলিনি, তো চলো আজকে আমি সেই কথাটা তোমাদেরকে, কথাটা নয় ভিডিও করে রেখেছি অবশ্যই, তো ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখার জন্য কিন্তু পুরো ভিডিওটাই তোমাদেরকে দেখতে হবে, স্কিপ করলে হবে না। তো চলো যে জিনিসটা বলতাম যে এতদিন ধরে একটা কাজ যে তোমার দাদাভাই করার চেষ্টা করছে, চেষ্টা চলছে, বসো বসো এখানে বসলেই তো হবে। তো যেটা চেষ্টা চলছিল আমাদের, তা আল্লাহ দিয়েছে, মানে হ্যাঁ, তবে আরও একটু অন্য কিছু করার চেষ্টা ছিল, তোমাদের দাদা ভাইয়ের অন্য কিছু চেষ্টা করার ছিল, তা সেটা হয়নি। তবে যাই যেটুকুই হয়েছে আলহামদুলিল্লাহ, ওইটুকুই আল্লাহর কাছে অনেকটাই। তো
চলো আজকের ভিডিওতে দেখে নাও, আমরা যাচ্ছি, তোমাদেরকেও সঙ্গে করে নিয়ে যাব আর দেখাবো যে এতদিন ধরে কি কথাটার জন্য বলতাম, কোন মানে কোন জিনিসটার জন্য বলতাম যে সারপ্রাইজ সারপ্রাইজ, একদিন হোক সাকসেসফুল হব আমরা, তখন তোমাদেরকে বলবো। তো ইনশাআল্লাহ আল্লাহ রহমতে সাকসেসফুল হয়েছে বলতে কি মানে সাকসেসফুলের শুরু করেছে, তবে সাকসেসফুল হবে কি না করবে বলে কথা বলো, হিলাচ্ছ কেন? না এখন নয়। তো সেটা হয়েছে কি না হয়েছে সেটা আল্লাহ এখন আল্লাহ মালিক জানছে, আল্লাহ ভবিষ্যতে কি করবে, সাকসেসফুল করবে কতটা না করবে। তবে এগো মানে কি বলবো, চেষ্টা তো করতেই হবে বলো। যাক শুরু করলো তোমার দাদা ভাই আল্লাহর রহমতে আর সব কিছুরই যাই হোক। তো চলো তোমাদের সঙ্গে নিয়ে যাচ্ছি আর দেখাচ্ছি কোথায় কি কি জিনিস দেখাবো আর কি সারপ্রাইজ সারপ্রাইজ করতাম এতদিন। তো চলো আর তোমাদেরকে এতটা সাসপেন্সিভ রাখবো না, তোমাদেরকে এবার নিজেদেরকে দেখাবো। তো চলো সঙ্গে থাকো আর ভিডিওটা দেখো, আর চলো এখনই তোমাদেরকে নিয়ে যাচ্ছি সেখানে। রায়া কোথায় যাচ্ছ তুমি?
মিলাদ শুনতে।
মিলাদ শুনতে? কোথায়?
আমাদের আমাদের দোকানে মিলাদ হয়েছে।
তাই তোমাদের দোকান, নতুন দোকান, কি নাম?
জাজিম সুলতানা।
না, স্টার বাজার।
স্টার বাজার।
সবাইকে বলো আপনারা সবাই আসবেন,
আসবে।
বলো আমাদের দোকান
আমাদের দোকান আসবেন আপনারা।
সবাই আসবেন আপনারা। বলো দোকানের নাম স্টার বাজার,
দোকানে আমাদের দোকানওয়ালা স্টার বাজার
দোকানের নাম।
না।
তো তোমার পাপা তোমাকে আনতে আসছে, ওই জন্য তুমি সাজুগুজু করে রেডি হয়েছো?
হ্যাঁ। হুম।
কে সাজিয়ে দিল?
মামা।
কি পরেছো তুমি?
বোতল আর জামা আর প্যান্ট আর জামা আর বোতল আর লিপস্টিক, দুটি লিপস্টিক আর ক্লিপ
বোতলও পরেছো? হ্যাঁ। আর মাথায় ঝুঁটি আর হেয়ার
হেয়ার আর হেয়ার।
হেয়ার ব্যান্ড। আচ্ছা, বিউটিফুল লাগছে তোমাকে। বলে দাও thank you বলে দাও।
Thank you.
ঠিক আছে তাহলে তুমি যাও ঘুরে এসো। আমাকে নিয়ে যাবে না তুমি?
তুমি তুমি কালকে যাবা।
কালকে যাবো, আজকে নিয়ে যাবে না কেন?
তুমি সাজুগুজু করোনি।
ওই জন্য নিয়ে যাবে না? ও ঠিক আছে, তাহলে আজকে তুমি ঘুরে এসো। আমার জন্য কি নিয়ে আসবা তুমি?
কেক।
কেক? আমি কেক খাবো না।
তাহলে কি খাবা?
তোমার দোকানে আইসক্রিম আছে? তাহলে আমার জন্য আইসক্রিম নিয়ে এসো। আর মনুর জন্য
মালাই আইসক্রিম।
ও, মনুর জন্য কুলফি মালাই আইসক্রিম, ঠিক আছে, তাহলে আমাদের দুজনের জন্যই আনিও। হ্যাঁ ঠিক আছে, যাও তাহলে, তাড়াতাড়ি চলে আসিও। ঠিক আছে। তো বন্ধুরা, যে ভিডিওটা আমার মেয়ে দেখলা ওটা হচ্ছে মিলাদের দিনে, আর আমাদের দোকানের উদ্বোধনটা হয়েছিল শুক্রবারের দিন, জুম্মার দিনে। জুম্মার দিন আসরের পরে মিলাদ হয়েছিল। তো সেই টাইমে আমার মেয়েকে মিলাদের টাইমে নয়, মানে মোগরবের পরে ওর পাপা এসে নিয়ে গেছিলো। তো এই ভিডিওটুকু আমি করে রেখেছিলাম তোমাদের দেখানোর জন্য। আর আজকে হচ্ছে রবিবার, তো রবিবার দিন আমি যাচ্ছি তোমাদের দাদা ভাইয়ের আর সাথে যাচ্ছি তোমাদেরকে নিয়ে। তো চলো, একদম রাস্তাটাই মানে পুরো রাস্তাটাই আমি ভিডিও করতে করতে আজকে যাব। তো আমি গেছিলাম হচ্ছে ওই বাড়ি, ওই বাড়ি গেছিলাম, মানে বুঝতে পারছো, নুরার দাদুর বাড়ি, শ্বশুর বাড়ি। তো সেখান থেকে আমরা ডাইরেক্ট কিন্তু চলে এলাম এইখানে। তো বাড়ি যাওয়ার সময়তে মানে এবার আমরা বাড়ি বেরিয়েছিলাম, তো ও বললো চলো একবার দোকান থেকে ঘুরে আসি। আর নুরায়াও প্রচণ্ড কান্না করছিলো, তো বললো চলো তাহলে দোকান থেকে গিয়ে তারপর তোমার বাড়িতে রেখে আসবো তোমাদেরকে। তো দেখো চলে এলাম আমরা দোকান। আর এই দেখো নামটাও দেখো, স্টার বাজার গ্রসারি অ্যান্ড ফুড। তো ইচ্ছে তো ছিল রেস্টুরেন্ট বড় কিছু করার, হ্যাঁ সত্যি কথা বলছি, কিন্তু যাই হোক মানে আমরা কোথাও বড় সেরকম রুম পেলাম না। তো যেটা পেলাম এখন সেটাই আলহামদুলিল্লাহ, পরে দেখা যাবে আল্লাহ যদি করায় তো আবার ইনশাল্লাহ সেটাও হবে, আল্লাহ পূরণ করালে। একটাই ছিল না, একটা যখন আল্লাহ পূরণ করালো তখন ইনশাল্লাহ আর একটাও আল্লাহ পূরণ করাতে পারে, সব কিছু ধৈর্য ধরলেই হবে। তো চলো, তো দোকানটা তো তোমাদেরকে দেখালাম নামটা, স্টার বাজার গ্রসারি অ্যান্ড ফুড। তবে মাল এখনও মানে সম্পূর্ণ ভরা হয়নি, মানে এক এক করে চলছেই ধরো। তো তাড়াতাড়ি করে দোকানটা খোলার জন্য দোকানটা চালু, মানে দেখলো যে যতদিন মাল ভরবো না ততদিনে দোকানটা বন্ধ থাকবে, ওই জন্য কিন্তু চালু করে দিয়েছে। তো এই দেখো ওপরে হচ্ছে লাইট বোর্ড, তো এটা রাত্রেবেলা বেশি ভালোভাবে বোঝা যাবে। আর পাশে কিন্তু একটা মেডিসিনের দোকান আছে, এখানে ডাক্তার বসে। আর চলো এখন তোমার দাদাভাই দোকান মানে রুমটা খুলছে, দোকানটা খুলছে। আর দেখো আমার মেয়ে কী করেছে, পুরো মুখে একদম লিপস্টিক ফিপস্টিক লাগিয়ে একাকার করেছে। তো এই দেখো এই হচ্ছে দোকান, আর তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আর যারা রামপুরহাটের আশেপাশে থাকবে প্লিজ অবশ্যই এসো তোমরা সবাই। এটা হচ্ছে ভাঁড়শালা মোড় দুনিগ্রাম রোডের রাস্তাতে। তোমরা অনেকেই যারা আমার ভ্লগ দেখো রামপুরহাটে তারা অবশ্যই চিনতে পারবে। তো দোকানটার নাম হচ্ছে স্টার বাজার। তো এই নামটা কিন্তু আমি তোমার দাদাভাইকে বলেছিলাম, মেয়ের নামটা দিয়ে রাখা যেত, কিন্তু যাই হোক কোনো কারণে মেয়ের নামে রাখিনি, স্টার বাজারটাই রাখা হলো, সিলেক্ট করা হলো। আর মাল দেখো এখনও অনেকটাই মানে ভরতে আছে, ডেলি যাচ্ছে মাল নিয়ে আসছে। তো আমার শ্বশুরমশাই আর তোমার দাদাভাই দুজন মিলে একসঙ্গে যায় আর নিয়ে আসছে। তো অবশ্যই তোমাদেরকে আবার আমি আর একদিন যাবো, তখন অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে আমি যতটা মানে এখন তো নতুনই বুঝতে পারছো, মানে শুক্রবার উদ্বোধন হয়েছে, আজকে হচ্ছে রবিবার, আর রবিবার এমনিতে আমাদের রামপুরহাট কিন্তু বন্ধ থাকে। তো মানে আজকে যে মাল আনতে যাবে সেটা তোমার দাদাভাইয়ের উপায় হয়নি। তাও দেখো অনেকগুলো কোল্ড ড্রিঙ্কস ফোল্ড ড্রিঙ্কস এগুলো সব ঢুকেছে, যেগুলো অর্ডার দেওয়া ছিল ওর দিয়ে গেছে। আর আইসক্রিম ফাইসক্রিম সব কিছুই তো আছে, বুঝতে পারছো। তো আরও কিছু করার প্ল্যান আছে, সেটা আমি এখন কিন্তু কিছু বলবো না, দোকানের মধ্যেই আরও কিছু হবে, তো যেগুলো হওয়ার পরে তোমরা একদম দেখতে পাবে, আস্তে আস্তে হবে, মানে ধৈর্য ধরতে হবে ইনশাল্লাহ, আল্লাহ করাতে সব হবে আস্তে আস্তে। তো এই চকলেটের বক্সটা শুক্রবার দিন ছিল না, কিন্তু মনে হয় কালকে নিয়ে এসছে। তো চলো আমি তোমাদেরকে সবই একটা একটা করে নেড়ে চেড়ে দেখাচ্ছি। আর আমার তো খুব ভালো লাগছে, খুশিও লাগছে। তোমাদেরকে কেমন লাগছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানাও। তো এতদিন তোমাদের দাদা ভাই আমার শ্বশুরমশাইয়ের দোকান আছে আর একটা, তো সেখানে এটা ভাড়ার রুম কিন্তু, এটা নিজস্ব রুম নয় আমাদের, হ্যাঁ। আর যেটা শ্বশুরমশাইয়ের দোকান সেটা নিজস্ব দোকান, নিজের রুম। তো ওইখানেই তোমার দাদা ভাই থাকতো, আমার শ্বশুরমশাইও থাকতো। আর তোমাদেরকে তো বলেইছিলাম যে গাড়িও আছে, যে গাড়িটা আমাদের ডাক্তার ভাড়া যায়, মানে ওটা পার্মানেন্টলি ডাক্তাররাই যায় সপ্তাহে তিন চার দিন। আর তোমার তার জন্য তোমার দাদা ভাইয়ের মানে নিজে থেকে কিছু করার একটা আলাদা ব্যবসা করার ইচ্ছা অনেক থেকে চলছিল, অনেক থেকে প্ল্যান হচ্ছিলো আমাদের। তো সেটাই তোমাদেরকে বলতাম সবসময় সারপ্রাইজ সারপ্রাইজ। তো দেখো এটাই হচ্ছে সারপ্রাইজ আমাদের। তো গরিবের কাছে এই সারপ্রাইজটাই কিন্তু অনেক বড়, হ্যাঁ। তো ওই জন্য ও নিজের করে একটা আলাদা ব্যবসা করলো। তো কেমন লাগলো অবশ্যই প্লিজ সবাই কমেন্টে জানিও, আর সবাই আসিও, সবকে রিকোয়েস্ট থাকলো। এখানে কিন্তু সব ধরনেরই খাবার দাবার, ড্রাই ফ্রুট, মানে অনেক ধরনেরই সব রকমই তোমরা সব কিছুই পেয়ে যাবে। তোমরা শুধু একবার আসো, তাহলে কিন্তু বুঝতে পারবে দোকানে এসে।
হ্যালো বন্ধুরা, দেখে নিলে কি সারপ্রাইজ ছিল আর কি তোমাদেরকে এতদিন ধরে বলতে চাইলাম। তো সত্যি জানো তো আমাদের মানে তোমার দাদা ভাইয়ের খুব ইচ্ছে ছিল রেস্টুরেন্ট করার, মানে খাবারের দোকান। তো ও অনেকটা বড় রুম চাইছিল, কিন্তু কোথাও পেলো না। হ্যাঁ, সেরকম জায়গায় পজিশন বুঝে মানে বড় রুম যে পাবে সেটা পেলো না। তাই থাক গা, যেটা আল্লাহ মানে চেয়ে রাখে, আল্লাহ যেটা মানুষের জন্য ঠিক করে রাখে, সেটা ছাড়া তো কিছু হবে না বলো। আল্লাহ ছাড়া গাছের পাতাও হিলে না। তো চেষ্টা করলো কিন্তু হলো না, হয়তো নসিবে এটাই ছিল, আল্লাহ চাইছিল যে তুই এই ধরনেরই কিছু কাজ কর, ব্যবসা কর। তো এতদিন তো শ্বশুরমশাইয়ের সঙ্গেই করতো, দুজনে মিলে একসঙ্গে। তো শ্বশুরমশাই দেখলো যে ছেলেকে নিজের মতো করে একা একটা আলাদা ব্যবসা করে দিল। তো যাই হোক, সবাই এসেছিলো মিলাদের দিনে। মিলাদের দিনে সানায়রা এসেছিলো, ভাবি এসেছিলো, আরও অনেকেই সবাই গেছিলো। আমি যাইনি, আমি যাইনি তার কারণ হচ্ছে আমি মিলাদের দিনে দেখলাম যে দোকানে অনেক ছেলে টেলেরা থাকবে ওই দিনে, মানে বেটা ছেলেদের কাজ, মেয়েদের তো কোনো কাজ নেই, ওই জন্য যাইনি। তো পরের দিন রবিবার দিন গেলাম, তোমাদেরকে তো দেখালাম। আর তার আগেও আমি একবার গেছি, মানে মিলাদের দুদিন আগেও গেছিলাম আমি, শুক্রবার মিলাদ হয়েছিল তো, তো মোটামুটি মঙ্গলবার করে যেদিন আমি ওষুধ আনতে যাই না, তোমাদের সঙ্গে ভিডিও করে বলেছিলাম যে আমি একটা জায়গা যাচ্ছি, তো একটা জায়গা বলতে আমি দোকানে গেছিলাম। তখন দোকানে মালটাল সেরকম ঢুকেনি, শুধুমাত্র আইসক্রিমের যে ডিপ ফ্রিজটা সেটাই ঢুকেছিল, তো দেখার জন্য গেছিলাম। তো ভিডিওগুলো করাই আছে, তোমাদের সঙ্গে শেয়ার করিনি, অন্য কোনো দিন অবশ্যই করবো। তো যাই হোক, অবশ্যই তোমরা সবাই এসো কিন্তু, হ্যাঁ। আর একটা কথা কি বলছিলাম, তো সেদিন যাওয়া হয়নি, শুধু আমার মেয়েকে নিয়ে গেছিলো তোমাদের দাদা ভাই। আর বৃষ্টিও পড়ছিল, আর ওই আসার সময় তো বৃষ্টিতে ভিজে গিয়ে তো মেয়ের জ্বর সর্দি ঠান্ডাটা লেগেছিলো। আর সেদিন মেয়ে তিনটে আইসক্রিমও খেয়েছিল কি জানি না, কিন্তু কেটে কুটে নষ্ট ফষ্ট করেছিল, ও পুরো আইসক্রিম খেতে পারে না, আমাকে দিয়ে দেয়। তো যাই হোক, সবটাই তোমাদেরকে দেখালাম আজকে, আজকে তোমরা সব জানতে পারলে, তো সব কিছু বুঝে গেছো, তাহলে আর কিছু বলার নেই। তো ঠিক আছে, তাহলে সবাই কিন্তু আসবে প্লিজ দোকানে, হ্যাঁ। আর আরেকদিন যাবো যে ভালো করে একদম ভিডিও করে দেখাবো। তো আবার এখন আবার নতুন করে অনেক অনেক মাল টাল ঢুকেছে, তো আগামী দিনে আরও ইনশাল্লাহ ঢুকবে, আরও যেগুলো প্ল্যান আছে সেগুলো হবে ইনশাল্লাহ, আল্লাহ করাই তো। তো ঠিক আছে বন্ধুরা, তোমরা অবশ্যই আমার পাশে থেকো, আমাকে এভাবে সাপোর্ট করো আমাদেরকে, আর আল্লাহর কাছে দোয়া করো যাতে যে মানে ইচ্ছা মানে দোকানটা যেহেতু খুলেছে তো আল্লাহ করে যেন ভালোভাবেই চলে,
মানে আল্লাহর রহমতে যাতে মনের ইচ্ছা আশা সব কিছু পূরণ করে, তোমরা দোয়া করিও আল্লাহর কাছে। তো ঠিক আছে, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, আর বেশি বড় করব না। তো সবাই তোমরা ভালো থাকবে, আর ভালো লাগলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, আর পাশে থাকা বেল আইকনটি টিপে অল বাটনটি অবশ্যই প্রেস করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ। দেখা হবে আবার নেক্সট ভ্লগে।